নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকাল অধিকাংশ বাড়িতে একটা কমন সমস্যা আমরা দেখতে পাই, সেটা হলো হাঁটুতে ব্যথা। সারা জীবন পেইন কিলারের উপর ভরসা না করে আমাদের লাইফস্টাইলে অল্প বিস্তর পরিবর্তন নিয়ে আসলে কিন্তু আমরা ব্যথামুক্ত জীবনযাপন করতে পারি। এবার আপনার লাইফ আপনি নিজে ডিসাইড করুন, আপনি সারা জীবন ওষুধের ভরসায় বাঁচবেন নাকি জীবনযাপনের মধ্যে অল্প বিস্তর পরিবর্তন নিয়ে এসে আপনি ব্যথামুক্ত জীবন যাপন করবেন। হাঁটু ব্যথা নিয়ে যারা অনেকদিন ধরে কষ্ট পাচ্ছেন তাদের জন্য আমি শুরু করেছি তিরিশ দিনের হাঁটু ব্যথা কমানোর একটি চ্যালেঞ্জ সিরিজ। এই সিরিজের প্রতি একদিন অন্তর অন্তর একখানা করে ভিডিও আসবে, যেখানে থাকবে সহজ কিছু ব্যায়াম। আজকে আপনারা যে ভিডিও দেখছেন তার আগে বেশ অনেকগুলো ভিডিও আমি এই সিরিজেরই অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি পোস্ট করে রেখেছি। আপনাদেরকে কি করতে হবে, প্রতিদিন বসে এক মাস অবধি প্রতিদিন বসে আমার সাথে বসে ব্যায়ামগুলো আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। শুধুমাত্র হাঁটুতে ব্যথা নয়, যাদের হাঁটুতে ফোলা ভাব থাকে, সিঁড়িতে ওঠানামা করতে গেলে যাদের হাঁটু থেকে কটকট আওয়াজ হয়, নিচে হাঁটু মুড়ে যারা বসতে পারেন না, রাত্রে ঘুমানোর সময় যাদের পায়ের মাংসপেশিতে টান ধরে, বয়সজনিত কারণে বা শারীরিক অসুস্থতার জন্য যারা পায়ের শক্তি ক্রমাগতভাবে হারিয়ে ফেলছেন, তাদের সকলের জন্য আমার আজকের এই ভিডিও। শর্ত একটাই থাকবে, এক মাস অবধি প্রতিদিন বসে ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে হবে। এক মাস পর আপনি নিজে বুঝতে পারবেন আপনি ঠিক কতটা ভালো আছেন। স্টার্ট করছি তাহলে। ব্যায়ামগুলো করার জন্য আমি আজকে সোফার মধ্যে বসছি। আপনারা সোফা, বেড অথবা যদি ফ্লোরের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারেন, আপনার যদি ইচ্ছে হয় তাহলে ফ্লোরের মধ্যে বসেও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। স্টার্ট করছি। একদম প্রথমেই দেখুন, আমি দুটো পা সামনে স্ট্রেট খোলা রেখে বসলাম সোফার উপর। দুটো হাত রাখবো সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। এবার থার্টি সেকেন্ড থেকে এক মিনিট অবধি আমি পা রিল্যাক্স করব। হাঁটু ব্যথার সাথে সাথে যাদের কোমরেও ব্যথা আছে তারা এইভাবে আমার মতো কোনো কিছু সাপোর্ট নিয়ে তারপর বসবেন, সোফা, বেড বা দেয়ালের সাপোর্ট নিয়ে তারপর বসুন। আর বসে করতে যদি কষ্ট হয় সেক্ষেত্রে শুয়ে শুয়েও কিন্তু এই ব্যায়ামগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। থার্টি সেকেন্ড থেকে এক মিনিট অবধি পা রিল্যাক্স করে নিয়ে এবার দুটো পা নিয়ে এলাম এক জায়গাতে। প্রথমে কি করব, পায়ের পাতা আপ দেন ডাউন। ব্যায়ামগুলো করার সময় খেয়াল রাখবেন পা কিন্তু একদম স্ট্রেট খোলা রাখতে হবে, পা কিন্তু কোনোভাবেই এভাবে লুজ ছেড়ে আমরা ব্যায়ামগুলো করব না। পায়ের পাতা আপ দেন ডাউন। যখন পায়ের পাতা আপ করব তখন two to three second hold করব, আবার ডাউন তখনও two to three second hold. আমি কাউন্ট করছি, আমার সাথে আপনারা প্র্যাকটিস করুন। স্টার্ট। ওয়ান, পায়ের পাতা up then down, two, three, four, Five, six, seven, eight, nine and ten. Next ব্যায়ামের জন্য দুটো পায়ের পাতা এক জায়গায় রাখলাম। এবার ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে দুটো পায়ের পাতা দশ বার আর ঘড়ির কাঁটার উল্টো দিকে দশ বার ঘোরাবো। একটুখানি পা স্ট্রেট রেখে চেপে চেপে, পা কিন্তু আমরা লুজ ছাড়বো না। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার উল্টো দিকে দশ বার। Ten, nine, eight, seven, six, five, four, three, two and one. Next ডান পায়ের পাতা আপ, তখন বাম পা ডাউন, আবার বাম পায়ের পাতা আপ, তখন ডান পায়ের পাতা ডাউন। এটাও অল্টারনেট ওয়েতে টেন টাইমস। ডান পায়ের পাতা আপ, বাম পা ডাউন। ওয়ান, টু, থ্রি, ফোর, চেপে চেপে, five, six, seven, eight, nine, ten. Next পায়ের আঙুল আমরা শক্ত করে মুঠো করব এইভাবে। এই ব্যায়ামটি আপনারা সারাদিনের মধ্যে যতবার খুশি যে কোনো টাইমে খুশি প্র্যাকটিস করতে পারবেন। আপনি যখন শুয়ে আছেন, আপনি যখন বসে আছেন, এমনকি আপনি যখন খাবার খাচ্ছেন, তখন এইভাবে পায়ের আঙুল শক্ত করে মুঠো করুন, দেখবেন ভীষণ আরাম পাবেন। এটাও দশবার করবো। পায়ের আঙুল শক্ত করে মুঠো করে four to five second hold. One, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next ব্যায়ামের জন্য প্রথমে ডান পা হালকাভাবে ফোল্ড করলাম। এবার হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখবো। এখানে একটা কথা বলে রাখি, যাদের বয়স অনেকটা বেশি বা হাঁটুতে খুব বেশি যন্ত্রণা, সেক্ষেত্রে দেখবেন কোনো ব্যায়াম করার সময় যদি আপনার মনে হয় আপনার খুব কষ্ট হচ্ছে, তাহলে জোর দিয়ে কিন্তু কোনো ব্যায়াম করবেন না। আমি যতগুলো ব্যায়াম দেখাবো এরকম কিন্তু কোনো নিয়ম নেই প্রতিটি ব্যায়ামই আপনাকে করতে হবে। আপনি শুধুমাত্র নিয়ম করে বসে ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন, ডেইলি প্র্যাকটিস করুন। পাঁচ থেকে ছটি ব্যায়াম আপনি প্রতিদিন চেষ্টা করবেন নিয়ম করে প্র্যাকটিস করতে। সব যতগুলো ব্যায়াম আমি দেখাবো প্রতিটি ব্যায়াম করতে হবে না। কোনো ব্যায়াম করার সময় যদি মনে হয় হাঁটুর মধ্যে ব্যথা বেড়ে যাচ্ছে কিংবা আপনার কষ্ট হচ্ছে, আপনি করতে পারছেন না, সেখানে কিন্তু খুব জোর চাপ করবেন না, সেখানে একটুখানি রেস্ট নিন। তাহলে নেক্সট ব্যায়ামের জন্য হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর নিচে রাখলাম, পা স্ট্রেট করবো। এবার হালকাভাবে পা ফোল্ড করবো, পায়ের পা নিজের দিকে নিয়ে আসবো। এটাও দশ বার। One two three four five six seven eight nine and ten. ডান পা রাখলাম সোফার উপর। এবার একইভাবে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখবো, পা স্ট্রেট করবো, হালকাভাবে ফোল্ড করবো। One two three four five six seven eight nine ten. আবারও ডান হাত হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম, পা স্ট্রেট তুললাম। এবার পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। এখানে দেখবেন পায়ের ব্যাক মাসেলের উপর ভালো রকমের স্ট্রেচ আসবে। হাঁটু ব্যথা নিয়ে যারা কষ্ট পাচ্ছে তারা দেখবেন আরাম পাবেন। এইভাবে পায়ের পাতা নিজের দিকে টেনে রেখে টেন সেকেন্ড আমরা হোল্ড করবো। One two three four five six seven eight nine ten. Two to three minute three second rest নিয়ে আবার একবার one two three four five six seven eight nine ten. এবার বাম পা।
পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। One two three four five six seven eight nine ten. Two two three second rest. আবার একবার ten nine eight seven six five four three two and one. দুটো পা রাখলাম সোফার উপর। আবার একবার হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম, পা স্ট্রেট তুলবো। এবার পায়ের পাতা উপরে রেখে আপ অ্যান্ড ডাউন, পায়ের পাতা নিচের দিকে টানবো, আবার নিচের দিকে খুলবো। One two three four five six seven eight nine ten. এবার বাম পা up and down. One two three four five six seven eight nine and ten. Next ব্যায়ামের জন্য এখানে একটা যোগা বেল্ট নিলাম। আপনাদের কাছে বড় কাপড়ের টুকরো, ওড়না বা যে বেল্ট আমরা বাড়িতে ব্যবহার করি, যে যেটা থাকবে সেটাই ব্যবহার করুন। এবার এই বেল্ট আমি লাগালাম ডান পায়ের পাতার নিচে। পাতার নিচে মানে খেয়াল রাখবেন, আমরা কিন্তু পায়ের মাঝখানে লাগাবো না, বেল্ট লাগাবো আমরা একদম আঙুলের নিচে। গোড়ালি আছে ফ্লোরের মধ্যে, সোফার উপর, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। এবার এই বেল্ট আমরা সামনের দিকে টানবো। কখনোই কিন্তু খুব বেশি সামনের দিকে ঝুঁকে খুব জোরে বেল্ট আমরা টানবো না, বেল্ট হালকাভাবে টানবো। শুধুমাত্র খেয়াল রাখবো গোড়ালি আমরা ফ্লোরের সাথে টাচ করে রাখবো, পায়ের পাতা নিজের দিকে টানবো, বেল্ট লাগানো থাকবে একদম আঙ্গুলের নিচে। এই পশ্চারে আমরা টেন কাউন্ট করব। One two three four five six seven eight nine ten. Two two three second rest নিয়ে আবার একবার ten nine eight seven six five four three two and one. এবার এই বেল্ট লাগালাম বাম পায়ের নিচে, আঙ্গুলের একদম নিচে, পায়ের মাঝখানে কিন্তু নয়। টেন কাউন্ট করব।
One two three four five six seven eight nine and ten. একটুখানি রেস্ট। আবার একবার গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখেছি, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, বেল্ট হালকাভাবে নিচের দিকে টানবো। Ten nine eight seven six five four three two and one. Belt সাইডে রাখলাম। এবার দেখুন এখানে একটা ছোট্ট টাবেল ফোল্ড করে আগে থেকে রেখেছিলাম। এই ফোল্ড করা টাবেল আমি দিলাম ডান হাঁটুর একদম নিচে, ডান হাঁটুর নিচে রাখলাম। এবার কি করব, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, পায়ের পাতা নিজের দিকে টানবো, হাঁটু নিচের দিকে বসাবো। মানে আমরা হাঁটুর পিছনের সাহায্যে আমরা টাবেলের উপরে ভালোভাবে প্রেসার দেবো। ধরুন এটা টাবেল, আর এইভাবে আমরা হাঁটুর উপরে প্রেসার দেব। পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। পায়ের পাতা নিজের দিকে যখন টানবো তখন দেখবেন অটোমেটিক্যালি পা একদম স্ট্রেট করে খোলা থাকবে। এই পশ্চার আমরা টেন সেকেন্ড হোল্ড করব। One two three four five six seven eight nine ten. একটুখানি rest, two to three second rest নিয়ে আবার একবার গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখেছি, পায়ের পাতা নিচের দিকে টানবো, হাঁটু নিচের দিকে বসাবো, টাবেলের উপরে প্রেসার দেবো। Ten nine eight seven six five four three two and one. হাঁটুর ব্যথা কম করার জন্য এই ব্যায়ামগুলো কিন্তু ভীষণ ভালো, প্রতিদিন প্র্যাকটিস করুন, দেখবেন ভালো থাকবেন। এবার এই ফোল্ড করা টাবেল রাখলাম বাম হাঁটুর নিচে, পায়ের পাতা নিচের দিকে টানবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখে হাঁটু নিচের দিকে বসাবো। Ten count, one two three four five six seven eight nine ten. একটু লুজ ছাড়লাম, আবার একবার ten nine eight seven six five four three two and one. Loose ছাড়লাম। ফোল্ড করা টাবেল রাখলাম আরও একটুখানি নিচে। আমি প্রথমে ডান পায়ের গোড়ালি গোড়ালি রাখলাম ফোল্ড করা টাবেলের উপর। এবার কি করব, গোড়ালি টাবেলের উপরে প্রেসার দেব, পায়ের পাতা নিচের দিকে টানবো, আবারও হাঁটু নিচের দিকে বসাবো। এই পশ্চার আমরা টেন সেকেন্ড হোল্ড করব। One two three four five six seven eight nine ten.
Two to three second rest. আবার একবার হাঁট গোড়ালি নিচের দিকে বসাবো, পায়ের পাতা নিচের দিকে টানবো, হাঁটু নিচের দিকে বসাবো। Ten, nine, eight, seven, six, five, four, three, two and one. এবার ডান পা নিচে রাখলাম, ফোল্ড করা টাবেলের উপর রাখলাম বাম পা। একই নিয়মে গোড়ালি টাবেলের উপর প্রেশার দেবো, পায়ের পাতা নিচের দিকে টেনে হাঁটু আবারও নিচের দিকে বসাবো যতটা সম্ভব। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Loose ছাড়লাম। পায়ের শক্তি বাড়াতে ভীষণভাবে হেল্প করবে, তাই যদি সম্ভব হয় ডেইলি প্র্যাকটিস করুন, ভালো থাকবেন। আবার একবার ten, nine, eight, seven, six, five, four, three, two and one. Loose ছাড়লাম। এবার এখানে দেখুন আরও একটা টাবেল আমি নিলাম। এই টাবেলটা একটুখানি মোটা, এটা রাখলাম ডান হাঁটুর নিচে। আগে যে টাবেলটি ব্যবহার করেছিলাম সেটাও নিলাম। দুটো টাবেল রাখলাম ডান হাঁটুর নিচে। এখন দেখুন পা ফ্লোরের থেকে কিন্তু অনেকটা ওপরে আছে। এবার এই সময় কিন্তু হাঁটুতে খুব বেশি আর প্রেশার দেওয়ার দরকার নেই, যেহেতু আগে দুটো ব্যায়াম আমি হাঁটুর মধ্যে প্রেশার দিয়ে করেছিলাম। অটোমেটিক্যালি দেখবেন পা যখন নিচের দিকে টানবে হাঁটুর মধ্যে নিচের থেকে অনেকটা প্রেশার আসবে। এখানে পায়ের পাতা নিজের দিকে টেনে, ডান পায়ের পাতা নিজের দিকে টেনে টেন সেকেন্ড পর্যন্ত আমরা হোল্ড করব। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. একটু রেস্ট। হাঁটু ব্যথা কমানোর জন্য এই ব্যায়ামগুলো কিন্তু ভীষণ ভালো। আবার একবার ten, nine, eight, seven, six, five, four, three, two and one. এবার এই ফোল্ড করা টাবেল রাখলাম বাম হাঁটুর নিচে। বাম হাঁটুর নিচে রাখলাম, পায়ের পাতা নিচের দিকে টানলাম, পা দেখুন একদম স্ট্রেট কিন্তু খোলা আছে, হাঁটু কিন্তু অনেকটা নিচের দিকে বসে গেছে। টাবেলের উপরে যতটা বেশ ভালো পরিমাণে কিন্তু প্রেশার অটোমেটিক্যালি আসছে। এই পশ্চারে ten count, one, two, three, four, five, six, seven, eight, nine and ten. একটুখানি রেস্ট নেব। আবার একবার পা স্ট্রেট তুলে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। Ten, nine, eight, seven, six, five, four, three, two and one.
এবার এই ফোল্ড করা দুটো টাওয়েল রাখলাম দুটো হাঁটুর নিচে। ইচ্ছে হলে একটা একটা করে পা দিয়েও কিন্তু আপনারা এই ব্যায়ামটি করতে পারবেন। এবার ফোল্ড ফোল্ড করা টাওয়েল আছে হাঁটুর নিচে। এবার দুটো পা একসাথে উপরে তুলে আবারও পায়ের পাতা নিচের দিকে টেনে রাখলাম। এখানেও দেখবেন পায়ের পাতা যখন নিচের দিকে টানবেন অটোমেটিক্যালি হাঁটুর মধ্যে ভালো রকমের প্রেশার আসবে। এই পশ্চারে আবার ten second hold, one two three four five six seven eight nine ten, rest. এখানেও আপনারা পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন করতেই পারেন। One two three four five six seven eight nine and ten. Next ব্যায়ামের জন্য আবারও দুটো টাওয়েল একটুখানি আরও একটুখানি নিচে রাখলাম, হাত রাখলাম সাইডে। এভাবে সাইডে হাত রেখে প্র্যাকটিস করলে কিন্তু অনেক সহজেই ব্যায়ামগুলো দেখবেন প্র্যাকটিস করতে পারবেন, অনেক বেশি সাপোর্ট আপনি পাবেন। এবার কি করবো, দুটো পা সাইডে খুললাম। এবার প্রথমে দেখুন ডান পা সোফার উপরে রেখেছি, এখান থেকে আমি টাওয়েলের উপরে নিয়ে নিলাম। আবার পা নিয়ে যাবো স্ট্রেট সোফার উপর। একইভাবে বাম পা তুলবো টাওয়েলের উপর, আবার পা নিচে। এই সময় খেয়াল রাখতে হবে পা স্ট্রেট খোলা রাখতে হবে। পাকে যদি টান টান করে খোলা রাখতে হয় সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে পায়ের পাতা কিন্তু নিচের দিকে টেনে রাখতে হবে। পা কিন্তু লুজ ছেড়ে প্র্যাকটিস করলে সেরকম উপকার পাওয়া যায় না। তাহলে পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি, ডান পা প্রথমে টাওয়েলের উপরে তুললাম, তারপর নিচে, আবার বাম পা। ওয়ান টু, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, three four five six seven eight nine and ten. Next ব্যায়ামের জন্য আমি সোফা থেকে উঠে এলাম, পা ঝুলিয়ে বসেছি। আপনি যখন টিভি দেখতে বসবেন বা রেস্ট করবেন তখন এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন। এবার যে ফোল্ড করা টাওয়েল আমি এতক্ষণ ধরে ব্যবহার করলাম সেই টাওয়েল আমি রাখলাম দুটো হাঁটুর মাঝখানে। এবার এইভাবে টাওয়েলের উপরে প্রেশার দেব, হাঁটুর সাহায্যে এইভাবে টাওয়েলের উপরে প্রেশার দেব। এই পশ্চার আমরা টেন সেকেন্ড হোল্ড করব। One two three four five six seven eight nine ten. একটুখানি rest, two to three second rest নিয়ে আবার একবার ten nine eight seven six five four three two and one. এই ব্যায়ামগুলো কিন্তু আমি আমার আগের অনেক ভিডিওতে শেয়ার করেছি। ব্যায়ামগুলো করে কিন্তু অনেকেই ভালো আছেন। হাঁটু ব্যথা সম্পর্কিত যে ভিডিওগুলো আমার চ্যানেলে আছে সেখানে কমেন্ট বক্স চেক করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন অনেকেই কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছেন। আপনারও যদি সমস্যা থাকে আপনিও নিশ্চিন্তে এই ব্যায়ামগুলো করুন, আশা করছি ভালো থাকবেন। এবার আজকের ভিডিওর জন্য একটি ব্যায়াম আমি অ্যাড করছি। দেখুন, প্রথমে পায়ের পাতা সোফার উপরে বসবো, পায়ের পাতা তুলবো, এবার গোড়ালি উপরে তুলবো। পায়ের পাতা উপরের দিকে তুলে two to three second hold, তারপর গোড়ালি ওপরের দিকে তুলে two to three second hold. হাঁটুতে যাদের ব্যথা আছে, পায়ে ব্যথা হয় সারাদিন কাজকর্মের ফলে, বা যাদের গোড়ালিতে ব্যথা আছে, তারা এই ব্যায়ামটি কিন্তু নিয়ম করে ডেলি প্র্যাকটিস করুন, ভালো থাকবেন। পায়ের পাতা উপরে তুলে two to three second hold, আবার গোড়ালি উপরে তুলে two to three second hold. One two three four five six seven eight nine and ten. আজকের ভিডিওতে এতটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন প্রতিদিন একটু একটু করে আমরা হাঁটুর যত্ন নিই এবং ব্যথামুক্ত জীবনের দিকে এগিয়ে যাই। শুধুমাত্র ওষুধের উপর ভরসা করে বাঁচা নয়, সুস্থ স্বাভাবিক থাকার জন্য প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট বা তিরিশ মিনিট একটুখানি টাইম বের করে নিজের শরীরের জন্য এক টাইম বের করুন, ব্যায়াম করুন, দেখবেন আপনি নিজে ভালো থাকবেন। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও আমার এই সিরিজের ভিডিওগুলো দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।